নাসিরনগর উপজেলা সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের কার্যালয়ে আপেল প্রতীক নিয়ে যারা কাজ করছেন এই নাসিরনগরের পটভূমিতে আমাদের সামনে রয়েছেন এমপি প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার শরীফ মৃধা। আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব ইলেকশন এক্সপ্রেসের পর্বে কেমন আসলে মানুষের সাড়া পাচ্ছেন এবং মানুষগুলো কতটুকু প্রতিশ্রুতি দিচ্ছেন তাদের দল কিংবা তাদের ভাবনাগুলোর সাথে একাত্মতা পোষণ করে কাজ করার নিমিত্তে তারা স্বপ্নের সেই ইশতেহারগুলোতে হাত মিলিয়ে এবং বক্তব্য মিলিয়ে একটি নতুন সুন্দর সম্ভাবনাময় মানবতার সমাজ দেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ওয়া রাসূলিল কারীম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাসিরনগরে যাচ্ছেন, ঘুরছেন, কেমন সাড়া পাচ্ছেন একটু জানাবেন।
জি, শুরু করছি জীবন জগতের মালিক দয়াময় স্রষ্টা এবং তার মহান রাসূলকে অবিরত সালাতু সালাম পেশ করে সত্য ও মানবতার পরম বন্ধু, মানবতা রাজনীতির প্রবর্তক, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম মাহেদ কর্তৃক মনোনীত হয়ে আমি ইঞ্জিনিয়ার শরীফ মৃধা নাসিরনগর একে নির্বাচন করছি। জীবন দয়াময় স্রষ্টার দান, মানবতা রাষ্ট্র প্রাণাধিক রাসূলের দান, মানবতা রাষ্ট্র স্রষ্টার বিধান, গোষ্ঠীবাদী স্বৈর রাষ্ট্র শয়তানের বিধান। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, চাই না দ্বন্দ্ব সংঘাত, চাই শুধু ইনসানিয়াত, নিরাপদ জীবন চাই, মানবতা রাষ্ট্র চাই। নাসিরনগর মানুষ শান্তিপ্রিয়, মানবতার পক্ষে তারা খুবই রেসপন্স করছে, সবাই আমাকে সহযোগিতা করছে, সবাই মানবতার ডাকে সাড়া দিচ্ছে। আশা করছি সবাইকে নিয়ে শান্তিময় নিরাপদ নাসিরনগর, মানবতা নাসিরনগর আমি গড়ে তুলতে পারবো।
চমৎকার কথা বললেন। আসলে আরও অসংখ্য পরিমাণ দল রয়েছে, সেখান থেকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী ঐক্যজোট, তাদেরকে ব্যতি রেখে কেন আসলে আপনারা মানুষ, আপনাদেরকে মানুষ ভোট দিতে উদ্ধত হবে? মানে মোটা দাগে যদি দুটি কারণ আমাদেরকে জানাতেন।
জি, প্রথমত বুঝতে হবে দল এবং রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য কি। দল যে কেউ করতে পারে, কিন্তু রাজনৈতিক দল হতে হলে সব মানুষের সমান অধিকার, স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে কাজ করতে হবে। বর্তমানে যে দলগুলোর কথা বলেছেন সেগুলোকে আমরা দল বলি, কিন্তু সেগুলোকে আমরা রাজনৈতিক দল বলতে পারি না। কারণ একক ধর্মের নামে, একক জাতির নামে, একক গোত্রের নামে দল হই, রাজনৈতিক দল হই না। তাই আমরা বিশ্বাস করি সব মানুষের কল্যাণে মানবতার রাজনীতি, ইনসানিয়ত বিপ্লবই পারে সব মানুষের অধিকার, স্বাধীনতা রক্ষা করতে। তাই মানুষ আশাবাদী, সব মানুষ মানবতার রাজনীতি, ইনসানিয়ত বিপ্লবকে এবার আপেল মার্কায় ভোট দিয়ে মানবতাকে জয় যুক্ত করবে।
জি জি, মার্কাটা আপনাদের আপেল, কিন্তু বড় একটা অংশ তারুণ্য, একটা সমাজ কিংবা দেশে একটা বড় একটা অংশ তারুণ্য। এই তরুণদের একটা বেকার অংশ, বড় একটা অংশ নাসিরনগরেও আছে। ছাব্বিশ লক্ষ বেকার বাংলাদেশে যারা মধ্য মধ্য ক্যাটাগরি কিংবা উচ্চ মধ্য ক্যাটাগরিতে পড়ুয়া। এই বেকারদের জন্য আসলে কি ভাবনা আপনাদের ইশতেহারে রয়েছে এই নির্বাচনে? তাদের জন্য কি কি আসলে আপনারা রেখেছেন?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানবতা রাষ্ট্র মানেই সেই রাষ্ট্রের কথা বলছি যেই রাষ্ট্রে কেউ না খেয়ে থাকবে না, যে রাষ্ট্রে কেউ বেকার থাকবে না, যে রাষ্ট্রে কেউ অনিরাপত্তায় চলবে না, যে রাষ্ট্রে সব মানুষ স্বাধীনভাবে চলবে, রুটি রুজি পাবে, কল্যাণ পাবে। আমরা সেই মানবতা রাষ্ট্রের কথা বলছি যেখানে রাষ্ট্র মানুষের পাশে থাকবে, রাষ্ট্রের রাষ্ট্রের কোষাগার হবে প্রত্যেকটা মানুষের ব্যাংক অ্যাকাউন্ট। অতএব কেউ এখানে বেকার থাকার কোনো সুযোগ নেই। আমরা প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবি, প্রত্যেকটা মানুষকে নিয়ে চিন্তা করি যেন প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকতে পারে, সুখে থাকতে পারে, প্রত্যেকটা মানুষ যেন তার অধিকার স্বাধীনতা নিয়ে, তার পরিবার নিয়ে, হ্যাঁ, তার সমাজ রাষ্ট্র নিয়ে স্বাধীনভাবে চলতে পারে। সেই সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা আশা করি ইনসানিয়াত বিপ্লব অর্থাৎ মানবতা রাষ্ট্রে প্রত্যেকটা মানুষ তার কল্যাণ পাবে, তার রুটি রুজি পাবে, কেউ বেকার থাকবে না, কেউ বেকার এই শব্দটাও থাকবে না। আমরা রাষ্ট্র তাদের পাশে পাশে দাঁড়াবো, আমরা আমরা তাদেরকে নিয়ে একসাথে চলবো। প্রত্যেকটা মানুষের কর্মসংস্থান হবে, প্রত্যেকটা মানুষ তার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবে।
আপনাদের চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা বিশ্ব ইনসানিয়াত বিপ্লব আল্লামা ইমাম হায়াতের কি মেসেজ রয়েছে আসলে সর্বসাধারণের জন্য?
জি, সব মানুষের উদ্দেশ্যে আল্লামা ইমাম হায়াত অর্থাৎ মানবতা রাজনীতির প্রবর্তকের একটি মেসেজ, সব মানুষ যেন সব মানুষের কল্যাণে, সব মত পথ, সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ভিত্তিক অসাম্প্রদায়িক সার্বজনীন যে রাষ্ট্রের কথা বলছি, মানবতা রাষ্ট্র, খেলাফত ইনসানিয়াত, যেন মানুষ একক ধর্মবাদী, একক জাতিবাদী স্বৈর রাজনীতি, খুন জুলুমকে ত্যাগ করে সবাই যেন মানবতা রাজনীতির মাধ্যমে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ষষ্ঠার ভালোবাসায়, সব মানুষের ভালোবাসায় মানবতা রাষ্ট্র গড়ে তোলে।
জি। ছুটছেন, আর শেষ প্রশ্ন হচ্ছে ছুটছেন আসলে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে মধ্যরাত, অনলাইন অফলাইন কিংবা মাইকিং প্রত্যেকটি প্রচারণায় নিজেদেরকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে এসে অনেক পুরনো দলের সাথে আসলে আপনারা নির্বাচন করছেন, যাদের অসংখ্য পরিমাণ লোকবল রয়েছে, যাদের সমর্থক গোষ্ঠী রয়েছে। আপনারা নতুন ধারায় এসেছেন, একটা মানবতার গুণকীর্তন করছেন, মানবতার জয়গানগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। সেই মানবতাগুলোকে আপনারা লিঙ্গ বৈষম্যের জায়গা থেকে ব্যতি রেখে একজন মানুষ হিসেবে কাজ করার প্রত্যয় জানালেন এবং নারীদের নিরাপত্তা, সকলে একজোট হয়ে কাজ করার যে প্রবণতা কিংবা ধর্মনিরপেক্ষ কথাও আপনাদের দলে বলা হয়েছে। এই একজন একটি নতুন দল হিসেবে নাসিরনগর তথা বাংলাদেশের কেন্দ্রিকে আসলে তেমন বেগ পেতে হচ্ছে কিনা, নাকি সাবলীলভাবে মানুষের কাছে যাচ্ছেন, সুন্দর সাড়া পাচ্ছেন এবং অচিরে একটা ভালো অবস্থান আপনাদের তৈরি হবে মানুষের কাছ থেকে, কি আসলে ভাবছেন? এই শেষ মুহূর্তে প্রশ্নটাই আমাকে একটু জানাবেন।
আমি শুরুতেই বলেছি, নাসিরনগর উপজেলাবাসী শান্তিপ্রিয়, মানবতাপ্রিয়, কল্যাণকামী সব মানুষ চাচ্ছে মানবতা রাজনীতি আসুক। সব মানুষ চাচ্ছে এই স্বৈর রাজনীতি থেকে মুক্তি পেতে, কিন্তু মুক্তির ডাক এতদিন না শোনার কারণে সবাই এসব ধর্মবাদী, জাতিবাদী স্বৈর রাজনীতির কবলে পড়েছিল। তাই মানুষ এখন এই স্বৈর রাজনীতি থেকে বের হয়ে সবাই বলতে চাচ্ছে স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার মহান রাসূলের ভালোবাসায়, সৃষ্টির সবাইকে যে ভালোবাসা, ভালোবাসার রাজনীতি যে আল্লামা ইমাম দিয়েছেন, সেটা যে সব মানুষের আশীর্বাদ, স্রষ্টার পক্ষ থেকে, স্রষ্টার রাসূলের পক্ষ থেকে সবার জন্য যে রহমত, সে রহমতের চাদরে এই নাসিরনগর উপজেলাবাসী সবাই এই আপেল মার্কাকে ভোট দিয়ে মূলত নিজেকে জয়যুক্ত করবে, নিজের ধর্মকে, নিজের রাষ্ট্রকে, নিজেকে বাঁচানোর জন্য এবার সবাই আপেল মার্কাকে ভোট দিবে, এটি আমার প্রত্যাশা। কারণ এই আপেল মার্কা নিচে কোনো মার্কা নয়, এই আপেল মার্কা সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব ধর্ম, সব মত পথে সবাইকে নিয়ে চলা যে অনুকূল যে রাষ্ট্র ব্যবস্থা, মানবতা রাষ্ট্র ব্যবস্থা, ইনসানিয়াত বিপ্লব, তারই সাক্ষী, তারই প্রমাণ।
শেষ মুহূর্তে প্রশাসনের কাছ থেকে আপনারা কতটুকু আশ্বস্ত পেলেন নির্বাচন কিংবা এই আপনাদের ভোটের মাঠে প্রচারণার ক্ষেত্রে প্রশাসনের আসলে জায়গাটা কেমন দেখছেন একটু জানাবেন?
জি, আমি এখন পর্যন্ত যে আমাদের মাননীয় প্রশাসনের কাছ থেকে আমি ভালো রেসপন্স পেয়েছি। তারা আমাকে বলেছেন যে কোনো সমস্যায় যে কোনো সময় যেন তাদের সাথে যোগাযোগ রাখি, তারা আমাকে সাহায্য সহযোগিতা করবে, আর যে কোনো পরিস্থিতিতে তারা আমার পাশে দাঁড়াবে। এ পর্যন্ত আমি তেমন কোনো পরিস্থিতির শিকার হইনি। আমি সবার কাছে এটাই আশা করব শেষ পর্যন্ত যেন আমরা সবাই ভোট কেন্দ্রে যার যার বিশ্বাস আদর্শের দলমতকে ভোট দিতে পারি, যেন সবাই মিলে আমরা সুন্দর একটা বাংলাদেশ, সুন্দর একটা রাষ্ট্র, মানবতা রাষ্ট্র গড়তে পারি, এ প্রত্যাশা রাখি।
জি, আপনি এবং আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। একটি কর্মব্যস্ত মুখর এবং দৌড়ঝাঁপের সময় থেকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়ে বাধিত করলেন। নিশ্চয়ই আপনার জন্য অনেক শুভকামনা, আপনার দলের জন্য অনেক অনেক শুভকামনা। দর্শক শুনছিলেন, একে একে কথা বলছিলেন, একে একে এক এক মানুষের কথাগুলো এবং নিজেদের দলের ইশতেহারের মূল মোটা দাগের কথাগুলো বলছিলেন ইঞ্জিনিয়ার শরীফ মৃধা। নিশ্চয়ই ভালো থাকুন, সুস্থ থাকুন আর জনতার তরেই বাঁচুন।
জি জি।